সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটার দাম কত? দাম চাওয়া দাম সাড়ে ছাব্বিশ হাজার। আড়িয়া বাছুর না? কত বলে কাস্টমার? কত বলে? তেইশ থেকে চব্বিশ হাজার বলে। এটা কত হলে ছাড়বেন? পঁচিশ পার হতে হবে। এইটা কিন্তু পঁচিশ হাজার পার হলে বিক্রি হবে ষাঁড় বাছুর দর্শক। এইটা এইটা কিন্তু দেশি জাতের ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম চাচা, সালাম দিছি, ভালো আছেন? এই এতগুলা বাছুর কিনছেন আপনি? গারাক নাই? আচ্ছা, এইটা আড়িয়া বাছুর না? হ্যাঁ, দাম কত? চব্বিশ চাওয়া দাম। আচ্ছা, বিক্রি বাইশ হাজার টাকায় ষাঁড় বাছুর। এইটা বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর। আর এইটা তো ষাঁড় বাছুর না? আচ্ছা, এইটা কত হলে ছাড়বেন? এইটা লাস্টে সাড়ে বাইশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আর আর ষাঁড় বাছুর নাই? এইটা কত? এইটা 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 তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এইটার বয়স কেমন আসবে চাচা? বাইশ হাজার টাকা এটা বললেন। হ্যাঁ, এইটা তিন মাসের মতো বয়স আসবে। আর এইটা কত আসবে? দুই মাস? এইটা দুই মাস। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। এ চাচা, আপনার এইটা কত চাচ্ছিলেন বলেন তো? আঠারো হাজার। ষাঁড় বাছুর আঠারো হাজার চাওয়া দাম। কেমন কি বলে কাস্টমার? বারো হাজার বলে। কত টার্গেট? হ্যাঁ, সাড়ে তেরো। এইটা কিন্তু সাড়ে তেরো হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর। সাইওয়ালের। এইটা সাড়ে তেরো হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক ষাঁড় বাছুর।
এটা দাম কত চান আপনি? উনত্রিশ। কত দাম বলে?
পঁচিশ হাজার পাঁচশো বলে,
পঁচিশ হাজার পাঁচশো বলে। ছাড়বেন না?
সাড়ে ছাব্বিশ হলে
সাড়ে ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। এইটা কিন্তু সাড়ে ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর, এইটা সাড়ে ছাব্বিশ। তো ভাইয়া এটা আড়িয়া তো, এটা কত হলে বিক্রি করবেন ভাই? হ্যাঁ, চাওয়া দাম তিরিশ,
সাতাশ বলে ভাই, সাড়ে সাতাশ হলে বিক্রি হবে।
সাড়ে সাতাশ হাজার হলে বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর, এইটা সাড়ে সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন কিন্তু, এইটা ষাঁড় বাছুর আমবাড়ী হাট থেকে আপনারা দেখতেছেন এইটা। আর এইটা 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 এটা কত? এইটা হ্যাঁ উনত্রিশ চাওয়া দাম। এইটা বিক্রি? এইটা ছাব্বিশ, এইটা ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। কি চাচা, কি রোদ লাগছে না বিক্রি হয় না? বিক্রি হয় না। কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ পঁয়তাল্লিশ। কত বলে কাস্টমার? চল্লিশ ভাঙতে বলে, পঁয়ত্রিশ ভাঙতে বলে। আপনি কত চাইছেন? বিয়াল্লিশ। আর পঁয়ত্রিশ ভাঙতে বলে। এইটা চাচা, এটা কত চান আপনি? চাওয়া দাম ছেচল্লিশ। বিক্রি করবেন কত হলে চাচা এটা? চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ক্রোজ জাতের, এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা কত চান? এটা এটা দাম কত চান? এটা বিয়াল্লিশ। কত দাম বলে কাস্টমার? চৌত্রিশ হাজার বলে। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি? ছত্রিশ হাজার। এইটা দর্শক ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও ষাঁড় বাছুর, এটা ছত্রিশ।
হ্যাঁ চাচা, এটা দাম কত? কত দাম চাচা এটা? বান্ন। কত বলে? চল্লিশ তেতাল্লিশ হাজার বলে। এইটা সাইওয়ালের। কত হলে ছাড়বেন চাচা এটা? পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা।
তোমার ওই পাকের একটা গরু আছে মোর গাড়ি,
এইটা পঁয়তাল্লিশ হাজার। বয়স কেমন আসবে? চার মাস ওই রকমই আসবে না? চার মাসের মতো বয়স আসবে।
নাম মুই জানো না, আমার ওই আখড়ে ওদি বিয়ে করছে ওই টাকা।
হ্যাঁ চাচা, বিক্রি হয় না? এইটা কত দাম? এইটা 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 কত?
এক হাজার কয়,
একচল্লিশ বলে। আপনি কত চান?
চার হাজার, চার হাজার।
চুয়াল্লিশ আর একচল্লিশ। এইটা চুয়াল্লিশ হাজার বলে, একচল্লিশ হাজার টাকা হলে একচল্লিশ বলে, চুয়াল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এইটা এইটাও কিন্তু শাহিওয়ালের। চাচা এটা দাম কত? পঁয়তাল্লিশ। কত বলে চাচা কাস্টমার? কত বলে? আটত্রিশ উনচল্লিশ হাজার বলে। এইটা আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার বলে। আচ্ছা কত হলে ছাড়বেন এটা? চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে শাহিওয়ালের কিন্তু। এইটা দর্শক, এইটা কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, এটা চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
আড়াই হাজার চাষি,
হ্যাঁ এটা কত চাইছেন লাস্টে?
সাড়ে বত্রিশ দাম চাষি ভাই।
ভাইরা কত বলে?
দাম কয় না এখনো, কত বা কবি, বাইশ কবি কি পঁচিশ কবি, আল্লাহ ভালো জানে।
বাইশ হাজার বলে।
কয় নে কত বা কবি কক।
দেখি একটু।
আরে ওদের বোর্ড আছে তোমার ব্যবসা সব কি এখন যদি আমি পাঁচ টাকা হ্যাঁ হয় বত্রিশ চাষি ভাই, মানে তিরিশ পার হলে বা তিরিশ হলে দিয়ে দেবো।
তাহলে আপনি বত্রিশ, তিরিশ হাজার হলে বিক্রি করবেন।
কন তো কন তো কন, আপনি দাম কন।
এইটা কিন্তু তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা শুনলেন দর্শক, এইটা।
দিন ভাই।
তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।